হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? চৈতালির ঘরকন্যায় সকলকে স্বাগত জানাই। দেখো আজকে আমরা কোথায় যাচ্ছি, আমরা হচ্ছে যাচ্ছি হচ্ছে সাউথ সিটি মলে একটুখানি ঘুরতে। আর দেখি পাপান নাকি কী সব খেলবে, সেসব খেলনাবাটির জন্যই খেলতে খেলতে যাচ্ছে, প্রাপ্তিও যাচ্ছে। সাউথ সিটি মলটা অ্যাকচুয়ালি প্রচণ্ড কস্টলি না, ওখানে ঘুরতে যাওয়ার জন্য ঠিক আছে। যাচ্ছি একটুখানি গিয়ে ঘুরে আসি, মনটাও একটু ভালো লাগবে। এক এক সময় মনটা ভালো লাগে না, তাই ঘুরতে গেলে মনটাও ভালো লাগে। এখন যাচ্ছি হচ্ছে গাড়ির গ্যারেজে গাড়িটা আনতে। গ্যারেজটা আমাদের বাড়ি থেকে একটু দূরে, ওই জন্য যাচ্ছি। গ্যারেজ থেকে বাবারা চলে গেছে, প্রাপ্তি জুতো পরে গেছিলো, প্রাপ্তির জুতোর সোল খুলে গেছে, সেই জন্য আবার জুতো চেঞ্জ করতে এসেছিলো, জুতো চেঞ্জ করে নিয়েছে। এখন আমরা যাচ্ছি আবার গ্যারেজে।
আমরা গাড়িতে অলরেডি বসে পড়েছি সবাই মিলে, সাউথ সিটি যাওয়ার জন্য রওনা হয়ে গেছি। দেখো আমরা অলরেডি সাউথ সিটি মলে পৌঁছে গেছি সবাই। ওর পাপা আর পাপান হচ্ছে সবার আগে আগে চলে যাচ্ছে। এই ভিডিওটা অ্যাকচুয়ালি আমাদের অনেক আগে, ঠিক আছে। দেখো প্রাপ্তির গলায় যে অ্যাকচুয়ালি যে ব্যাগটা আছে, ব্যাগটা কি সুন্দর কিউট ছিল। এর মধ্যে আমার 500 রুপিস ছিল, একটা লিপস্টিক ছিল জুডিওর দুখানা লিপস্টিক ছিল দামি দামি, মানে জাস্ট দারুণ দারুণ কালার। বাট ও কী করেছে, ব্যাগটা তো নিয়ে গেছে, কিন্তু ব্যাগটা তো আমার হাতে দেয়নি। গেম জোনের ওখানে গিয়ে না ব্যাগটাকে ও রেখে দিয়েছে, পুরো হারিয়ে গেছে, মানে কে ব্যাগটাকে নিয়েই চলে গেছে। মানে ওর ভেতরে আরও অনেক ধরনের জিনিস ছিল টুকিটাকি টুকিটাকি, সব ব্যাগটা সমেতই সব কিছু আমার পুরোপুরি হারিয়ে গেছে। মানে খুব মনটা খারাপ ছিল সেই জন্য। দেখো সাউথ সিটি মলের ভেতরটা কি দারুণভাবে সাজানো। এটা হচ্ছে অ্যাকচুয়ালি অনেক আগের ভিডিও, ঠিক আছে। মানে এটা আমার ফোনের ভেতরে ছিল, বাট আমার দেখা হয়নি যে ছিল ভিডিওটা, হট করে আমার চোখে পড়লো, সেই জন্য ভাবলাম একটু শেয়ার করে দিই ভিডিওটা, সেই জন্য শেয়ার করতে বসলাম। কিন্তু এটা অনেক আগের ভিডিও। প্রাপ্তি আর পাপান তো সাউথ সিটি ভেতরের মলের ভেতরটা এত সুন্দর দেখে পুরো এক্সাইটেড, দুজনে মিলে শুধু চিল্লাতে রয়েছে। আর ওরা যাবে হচ্ছে টাইম জোনে গেম খেলাতে। টাইম জোন হচ্ছে মনে হয় মানে ফোর্থ ফ্লোর, মানে একদম লাস্ট ফ্লোর, আগের ফ্লোর ছিল হচ্ছে টাইম জোন।
আরে আসতে।
খুব সুন্দর ছিল। ওরা হচ্ছে যাচ্ছে হচ্ছে এখন খেলতে, সেই জন্য খুব এক্সাইটেড ছিল।
দেখো আমরা সাউথ সিটি মলের ভেতর ঢুকে গেছি। এখন আমরা প্রথমে আর একটা লিফটে উঠলাম, আর একটা এক্সিলেটরে উঠে গেছি একদম তিনতলায় ইজিলি। এবার যাবো হচ্ছে একেবারে চারতলায়।
আমরা সাউথ সিটি মলে একদম ফোর্থ ফ্লোরে উঠে গেছি। পাপান প্রাপ্তির পাপা চলে যাচ্ছে কোথায় যেন, দেখি কোথায় যাচ্ছে। হচ্ছে play ground, play ground, TimeZone. Time জোনে ঢুকে গেছে। ঘুরতে চলো, বাবা তোমাদের খুঁজছে, চলো কি খেলাবে তোমাদের দিয়ে। এপাশ দিয়ে, এপাশ দিয়ে, এদিকে দেখো এসছে হচ্ছে গেম জোনে, গেম জোন। গেম জোনটা ঘুরে ঘুরে দেখো। কোনটা খেলবে বাবা? এইটা খেলবে? ও মানে আমার যেটা আছে সেটাই নেবে ও।
দেখো দেখতে দেখতে কিন্তু আমরা সকলে বড় হয়ে যাই, কিন্তু যদি বাচ্চাদের সঙ্গে কোনো সময় কোনো খেলার সুযোগ পাওয়া যায় তাহলে না নিজেও বাচ্চা হয়ে যায়। ঠিক সেরকমই মনার বাবার অবস্থা দেখো, মনার সঙ্গে বসে বসে, প্রাপ্তির সঙ্গে বসে বসে দিব্যি কি সুন্দর করে গেমগুলো খেলছে। আর এই গেমটা এতটাই দারুণ না, খুব সুন্দর। পুরো গেমের ভেতর মানে এলইডি স্ক্রিনের ভেতর আগুন জ্বলছে, আর অ্যাকচুয়ালি অরিজিনাল জল দিয়েই পুরো আগুনটাকে নেভাচ্ছে জল কামান দিয়ে। মানে এই গেমটা এতটাই সুন্দর, এতটাই ইন্টারেস্টিং না, যে যে খেলবে তার তো মনে হবে আমি আর একটু বেশি করে খেলি, আর একটু বেশি করে খেলি।
কি জানি। তোর বাবা তো ভুল করলো, এরকম কিছু নেয় না মানুষ, এরকম তো কিছু পাওয়া যায়। বাবা না কি গেম দিয়েছে এখন। যুদ্ধ শুরু হয়ে গেছে।
এটা নড়ছে দেখ।
করছে।
দুজনেই গেম খেলছে এখন।
এখন বিরক্ত করো না, আমাদের সময় নেই।
দেখো গাড়িটা কিন্তু ঘুরছে। এখানে তুই দাঁড়া ওখানে। বাবা গাড়ি, বাবা না প্রাপ্তি এখনই বাইক চালাচ্ছে, সাথে ওর পাপা। হচ্ছে ওটা, এটা হচ্ছে পাপাদের বাইক যাচ্ছে। বাবা ওর বাইক উড়ে উড়ে চলে যাচ্ছে তো। দেখো প্রাপ্তি আর পাপান অনেক কিছু খেললো গেম জোনে এসে, প্রচুর কিছু খেলে নিয়েছে এখানে। এখন বলছে এইটা খেলবে, যে কি অ্যাকচুয়ালি আমিও জানি না, এখানে তো কাউকে দেখতেই পাচ্ছি না যে খেলছে। অনেক কিছু খেলেছে ওরা, অনেক কিছু। হচ্ছে খাওয়া দাওয়ার ফ্লোরে, একদম টপ ফ্লোর। চলো কস্টা। বাবা ওখানে অর্ডার দিতে গেছে, তাই দেখো বাবা অর্ডার দিতে যাচ্ছে।
বকা দেবে মামাম, দুষ্টুমি কেন? বসো বসো।
আস্তে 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 আমাকে মা জুতো করে দিলে একটু। হ্যাঁ,
বাবা সর্দা।
তুই এটা করে দিতে পারতাম না।